গতকাল যখন জানা যাচ্ছিল যে প্রায় দু হাজার দুশো বুথ এরকম পাওয়া গেছে যাকে যেখানে বিগত কয়েক বছরে কোনো মানুষের নাকি মৃত্যু হয়নি, সবাই অমরত্ব লাভ করে গেছে এবং হান্ড্রেড পার্সেন্ট যে SIR এর ইনুমারেশন ফর্ম, সেই এনুমারেশন ফর্ম নাকি ফেরত এসেছে। আজকে যখন নির্বাচন কমিশন সেটা জানাজানি হওয়ার পর নির্বাচন কমিশন যখন জেলার ডিস্ট্রিক্ট কালেক্টরদের কাছে, ডিএমদের কাছে যখন জানতে চেয়েছে, তখন সেই দু হাজার দুশোর বেশি বুথ কমে হয়ে গেল চারশো আশি, অর্থাৎ চারশো আশি বুথে নাকি এরকম ঘটনা ঘটেছে। তাহলে প্রথমে যেটা সংখ্যাটা ছিল দু হাজার দুশোর বেশি বুথ যেখানে কেউ মারা যায়নি, সেটা চারশো হয়ে গেল। এই যে ষোলোশোর যে ডিফারেন্স বা আঠারোশো বুথের যে ডিফারেন্স, পার্থক্য, এটা কিভাবে কমে গেল? কোন ম্যাজিকে কমে গেল? তার মানে নির্বাচন কমিশন যত চেষ্টা করছে যে নিশ্ছিদ্রভাবে SIR করার জন্য, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তার অফিসাররা ততটাই জল ঢালছে।